রাজ্য জুড়ে বন্ধন ব্যাংকে কর্মী নিয়োগ, নিজের জেলায় আপনারা পাবেন কাজের সুযোগ। মাধ্যমিক পাস থেকে আরম্ভ করে গ্র্যাজুয়েট পাশে আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বন্ধন ব্যাংকে 2024 সালের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জানবো, কীভাবে আবেদন করবেন আর কিভাবে আর আপনাদের কী কী এলিজিবিলিটি লাগবে। এই ভিডিওটির মধ্যে সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, বন্ধন ব্যাংকের ব্রাঞ্চে স্টাফ নিয়োগ, নিজের জেলায় চাকরি 100% ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, 100% ফ্রিতে আপনারা এই চাকরিটি পেতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথাই আমি বলে রাখবো যে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। আপনারা দেখেন বিভিন্ন রকম ফেসবুকে বা বিভিন্ন গুগলে বিভিন্ন রকম অ্যাড দেখায়, সেই অ্যাডের প্রতারণাতে কিন্তু আপনারা পড়বেন না, কারো মাধ্যমে থার্ড পার্টির মাধ্যমে কিন্তু আপনারা যাবেন না এই রিক্রুটমেন্টের জন্য। বন্ধন ব্যাংকের রিক্রুটমেন্ট কিন্তু একদম ফ্রিতে হয়। সেটা কিভাবে করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। তার আগে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন, তারপরে আপনারা আবেদন করুন। এখানে বলা হচ্ছে বন্ধন ব্যাংকে বিভিন্ন ডিপার্টমেন্টে ফর্ম ফিল আপ চলছে। চাকরি প্রার্থীরা তাদের নিজের লোকেশান যেখানে এই ব্যাংকের ব্রাঞ্চ আছে সেখানে কাজ পেতে পারে। এখানে ফর্ম ফিল আপ থেকে ইন্টারভিউ রাউন্ড এবং চাকরিতে জয়েন করার জন্য কোনো রকম টাকা পয়সা কিন্তু লাগে না। বন্ধন ব্যাংকের বিভিন্ন ডিপার্টমেন্ট ফর্ম ফিল আপ চলছে, চাকরি প্রার্থীরা তাদের নিজের লোকেশানে এই কাজটি কিন্তু পেতে পারে। এবার এখানে যেটা বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় নিয়োগ করা হবে। আপনার সাম্প্রতিক বায়োডাটা আপলোড করার মাধ্যমে bandhan bank কেরিয়ার পোর্টালে গিয়ে আবেদন জানাতে পারেন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জেনে নেব, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে এটা পেতে পারেন। প্রথমে আমরা দেখে নেব কী কী ডিপার্টমেন্টে কী কী পোস্ট আছে, কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ চলছে। Administration, agri business, analytic, audit, banking operation and customer service, branch banking, compliance, corporate salary, corporate service, digital banking, finance and account, housing finance, human resource, IT, legal, marketing, micro banking, others, retail asset, risk, MSME banking, trade finance, treasury, wholesale banking. এই সমস্ত পোস্ট, অর্থাৎ 24 ধরনের কিন্তু পোস্ট আছে এই ব্যাংকে। এর মধ্যে আপনাদের যে পোস্ট আপনাদের সুইটেবল সেই হিসাবে আপনারা এটা আবেদন করবেন। এখানে বলা হচ্ছে কাজের লোকেশন পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় যেখানে বন্ধন ব্যাংকের ব্রাঞ্চ আছে সেইখানে আপনারা আবেদন করতে পারেন। অর্থাৎ আপনাদের জেলার আপনাদের কাছে কুলে যে ব্যাংকের ব্রাঞ্চ সেই ব্যাংকের ব্রাঞ্চে আপনারা আবেদন করতে পারেন।
এবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। পদ অনুযায়ী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পাস যোগ্যতা লাগবে, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস। এছাড়াও উচ্চ শিক্ষা যোগ্যতা এবং কাজের পূর্ণ অভিজ্ঞতার ভিত্তিতে এটা কিন্তু নেওয়া হয়। বয়স ন্যূনতম 20 বছর বয়স এবং ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে মহিলা পুরুষ যে কোনো প্রার্থী এটা আবেদন জানাতে পারেন। বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড শো করতে হবে। মাসিক মাইনে প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা মাইনে দেওয়া হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এন্ট্রি লেভেল জবের মাইনে 12,000 টাকা থেকে কিন্তু শুরু হয়। এবার এখানে দেওয়া হয়েছে আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি বলেছে bandhan bank, এখানে যেটা মেনশন আছে bandhanbank.com career, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন জানাতে পারেন। প্রথমে প্রেফার্ড ডিপার্টমেন্ট এবং লোকেশন কিন্তু আপনাদের চুজ করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এটা আবেদন জানাতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে একটাই কিন্তু রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করার আপনাদের কোনো দরকার নেই। অনলাইনের মাধ্যমে আবেদন করলে আপনারা কিন্তু এই চাকরিটি নাও পেতে পারেন, কারণ সেগুলোর কিন্তু কোনো রকম খোঁজ খবর নেওয়া হয় না ব্যাংক থেকে। তো এক্ষেত্রে একটা সহজলভ্য এই যে অনলাইন পেজ দেখতে পাচ্ছেন, এই পেজের মাধ্যমে হয়, কিন্তু আপনারা এই মাধ্যমে যাবেন না। আপনারা কি করবেন, আপনাদের কাছের যে ব্যাংক ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে গিয়ে আপনাদের বায়োডাটা অথবা সিভি, তার সঙ্গে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে ব্রাঞ্চে গিয়ে সেটা খামে ভরে আপনারা কিন্তু জবের জন্য জমা করুন এবং সেখান থেকে ব্যাংক থেকে আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেই ইন্টারভিউ আপনারা অ্যাটেন্ড করবেন, ইন্টারভিউ হবে, তারপরে যারা সিলেকশন হবেন তারা কিন্তু এই জবটির জন্য প্রেফারেবল হবেন। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা কোনো রকম ফেসবুক বা অন্য রকম অ্যাডের প্রতারণাতে কিন্তু পড়বেন না। আপনারা সঠিক পদ্ধতিতে ব্যাংকে গিয়ে ডাইরেক্ট এটা অ্যাপ্লাই করে জবটির জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।